আজকে মালপোয়া বানাবো। এই দেখো দুধ দিয়ে দিয়েছি, দুধটাকে আমি গরম করে নিয়েছি, মৌরি দিয়েছি, সুজি, চালের গুঁড়ো, ময়দা আর গুড় দিয়ে দিয়েছি, আখের গুড়, আর দিয়েছি কিছুটা চিনি। এটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। দেখো ব্যাটারটা ঠিক এরকমভাবে গুলিয়ে নিয়েছি। আর এই যে এইটা আমি নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলে বেশ সুন্দর হবে। চলো এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মালপোয়া ছেড়ে দেব। একটা দিয়ে দিয়েছি, আমি কিন্তু একটু বড় বড় করেই করব। এই ডাব্বু হাতাটার এক হাতা করে দিয়েছি আমি। একটু উল্টিয়ে দেব। এই যে ফুলেছে, দেখেছো কত সুন্দর। একটু উল্টিয়ে দিচ্ছি। মালপোয়া কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একটু কড়া কড়া করেই ভেজে নেব। এটা হয়ে গেছে, আমি তুলে নেব। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এইভাবেই আমি সব কটা ভেজে নেব। আর একটাও দিয়ে দেব। দিয়ে দিয়েছি আর একটা, এটা উল্টিয়ে দেব। বেশি বড় বড় হয়ে গেছে তো তুলতে একটু অসুবিধা হচ্ছে উল্টাতে। এই পিঠাটাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব কটাই ভেজে নেব, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেব। আর একটা ভেজে নিয়েছি, একটু ছোট সাইজের দিয়েছি, ওটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে একটু অসুবিধা হচ্ছে, অত বড় বড়, এই জন্য আমি ছোট ছোট করেই একটু ভেজে নিচ্ছি, সামান্য একটু ছোট। এইভাবেই ভেজে নেব সব কটা। কত সুন্দর ফুলছে দেখো, সব কয়টা পিঠেই এরকম ফুলবে। এত ভালো লাগছে, একদম লুচির মতন ফুলে ফুলে যাচ্ছে। এই মালপোয়া পিঠেগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে।
এটাও হয়ে গেছে, তুলে দেব। আমি আজকে মালপোয়া পিঠেটা তৈরি করে নিলাম। চিনি আর আখের গুড় দিয়েছি, কিন্তু খেজুরের গুড় আর দিইনি। আগে কত আখের গুড় দিয়ে বানিয়েছি পিঠে, পাটিসাপটা পিঠে। আগেকারের গুড়গুলো ভালোও ছিল। তা দেখলাম যে এই গুড়টা ভালো, ওই জন্য আমি এই গুড়টা দিয়েই করে নিলাম। হয়ে গেছে পিঠে, হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। প্লেটে সাজিয়ে নিয়েছি পিঠে, মালপোয়া পিঠে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই যে প্রথমেই বড় বড় দুটো ভেজে নিয়েছিলাম।